আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আপনাদের সাথে দুইটি সুখবর শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমাদের গ্রুপ থেকে দুইজন স্টুডেন্ট দন্নে গ্রুপ থেকে পাশ করছেন, দুইজন আপু পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন। আজকে পাশ করছেন রিমা আপু বারেজে শহর থেকে, আর পাশ করছেন নাবিলা আপু মিলানো শহর থেকে। আপুদের জন্য অনেক অনেক শুভকামনা। জিসান বাংলা স্কুলের দন্নি গ্রুপের মেয়েরা আলহামদুলিল্লাহ পড়াশোনা করে নিজ যোগ্যতা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারতেছেন, এটা আমাদের জন্য অনেক আনন্দের। আমাদের সাথে হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করতেছেন এবং প্রতিনিয়ত স্টুডেন্ট নিয়মিত পাশ করতেছেন নিজ যোগ্যতায় পড়াশোনা করার মাধ্যমে। এটা অনেক আনন্দের এবং সম্মানের একজন মেয়ের জন্য। আমরা আমাদের স্কুলের মাধ্যমে চেষ্টা করতেছি মেয়েদেরকে সর্বোচ্চ সাপোর্ট এবং সহযোগিতা করতে, যাতে করে মেয়েরা ইতালিতে ঘরে বসে পড়াশোনা করতে পারেন। চাকরির পাশাপাশি, সংসারের পাশাপাশি, বিজনেস করার পাশাপাশিও তারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেন নিয়মিত ক্লাস করার মাধ্যমে। জিসান বাংলা স্কুল গত পাঁচ বছর যাবত অনলাইনে অসংখ্য মানুষকে পড়াশোনা করতে সহযোগিতা করতেছে এবং মেয়েরাও তাদের নিজ যোগ্যতায় ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, এটা অনেক আনন্দের। আপনারা যারা গৃহিণী, যারা ইতালিতে নতুন পুরনো, যারা কিভাবে পড়াশোনা করবেন ভাবতেছেন, কিভাবে করলে আপনারা দ্রুত পাতেন্তে নিতে পারেন জানেন না, আপনাদের জন্য জিসান বাংলা স্কুল সপ্তাহে সাত দিন অনলাইনে ক্লাসের ব্যবস্থা রাখছে। ইনফরমেশন আপনি যত জানবেন তত আপনি পাতেন্তে পড়াশোনাকে সহজ করতে পারবেন। আমরা আপনাকে সে সহযোগিতা করব এবং করে আসতেছি। আমাদের স্কুলে সপ্তাহে সাত দিন ক্লাস করানো হয়, দুইটা সেশনের ক্লাস হয়, সন্ধ্যা ছয়টার এবং রাত নয়টার। আপনারা যারা নতুন কোর্সে ভর্তি হতে চান, খুব শীঘ্রই আমাদের নতুন একটা গ্রুপ চালু হইতেছে পাতেন্তে কোর্সের। সেখানে জিসান বাংলা স্কুলের ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা ক্লাস করার সুবিধা আছে এবং প্রত্যেকটা লিসন আমরা বাংলা ইতালিয়ান ভাষায় ক্লাস করাইতেছি। প্রত্যেকটা ক্লাসের উপরে ভিডিও রেকর্ড দেওয়া হইতেছে বাসায় প্র্যাকটিস করার জন্য। এবং পড়াশোনা করার জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে জিসান বাংলা পাতেন্তে অ্যাপ, যে এই অ্যাপের ভিতরে পাতেন্তে পরীক্ষার খুঁটিনাটি সব কিছু এবং ইম্পর্টেন্ট কুইজের জন্য সব কুইজ দেওয়া আছে বাংলা এবং ইতালিয়ান ভাষায়, থিওরি এবং কুইজ ইতালিয়ান এবং বাংলা ভাষায়, যেগুলো ব্যবহার করে আপনারা খুব সহজে কুইজ প্র্যাকটিস করতে পারবেন এবং পাতেন্তে পরীক্ষা ওই প্রশ্নগুলি আসবে যেগুলো এই অ্যাপের ভিতরে আপনারা ব্যবহার করে শিখবেন। সো যারা পাতেন্তে নিতে চান তাদের জন্য পাতেন্তে পড়াশোনাকে আরো সহজ করা হয়েছে। ঘরে বসে পড়াশোনা করার মাধ্যমে আপনারা ইতালিয়ান স্কুলে সরাসরি এক্সাম দিয়ে পাতেন্তে নিতে পারবেন। সো আর দেরি কেন, যারা স্বপ্নকে বাস্তবায়ন করতে চান আজ থেকে পড়ালেখা শুরু করুন। আপনাদের জন্য আমরা ভর্তি নিতেছি। যারা পড়াশোনা করতে চান আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করতে পারেন। যেদিন থেকে ভর্তি হবেন সেদিন থেকে অনলাইনে ক্লাস করা যাবে প্রতিদিন, অর্থাৎ যেদিন ভর্তি সেদিন থেকে ক্লাস শুরু, সেদিন থেকে আপনাদের সব ধরনের সার্ভিস অ্যাক্টিভেশন করাই দেওয়া হবে। যারা অনলাইন ক্লাস সম্পর্কে কোনো ধারণা নাই তাদেরকে আমরা দেখাই দিব, শিখাই দিব কিভাবে ক্লাস করতে হয় এবং আপনারা জুম অ্যাপের মাধ্যমে সরাসরি ক্লাস করতে পারবেন। মোবাইল ফোনে ডাউনলোড করে, কম্পিউটারে ডাউনলোড করে যে কোনো ডিভাইসে ক্লাস করা যাবে।
সো যারা আমাদের সম্পর্কে আরও জানতে চান, আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence online school page follow করুন, টিকটক জিসান বাংলা পাতেন্তে এবং ইউটিউবে Jakir Hossain Jisan ফলো করে দেখুন। শত শত ভিডিও আপনাদের জন্য উন্মুক্ত করা আছে। আমাদের সাকসেস, সফলতা এবং প্রতিনিয়ত আমরা নিয়মিত ক্লাস করাইতেছি, সেই সফলতা আপনারা দেখতে পারবেন। সো যারা পাতেন্তে নিতে চান আর দেরি নয়, এই আপুদের মতো এই ভাইদের মতো আপনারাও স্বপ্ন বাস্তবায়ন করে নিজ যোগ্যতায় পাতেন্তে নিয়ে গাড়ি চালাতে পারবেন। পাতেন্তে এখন শুধু স্বপ্ন না, এটা হচ্ছে রিয়েলিটি। আপনার থাকতে হবে। প্রতিযোগিতার মার্কেটে আপনাকে আগে থাকতে হলে পাতেন্তে লাগবে। আপনি ভালো জব করতে চান, পাতেন্তে লাগবে। বিজনেস করতে চান, জব লাগবে। এবং ফ্যামিলিকে বড় একটা সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু পাতেন্তে লাগবে। মেয়েরা ঘরে বসে নেই থেকে না থেকে আপনারা আপনাদের সময়টাকে কাজে লাগান, পড়াশোনা করুন, ক্লাস শুরু করুন। আপনারা নিয়মিত তিন মাস ক্লাস করলে, নব্বই দিন ক্লাস করতে পারলেই আপনাদের এই পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা পাতেন্তে নিতে পারবেন। সো ফরসা জিসান বাংলা পাতেন্তে দন্নে গ্রুপ সবার জন্য উন্মুক্ত আমাদের এই ক্লাস। পৃথিবীর যে কোনো জায়গা থেকে ক্লাস করতে পারবেন। ইতালিতে প্রবাসী যারা আছেন তাদের সবার জন্য শুভকামনা। আপনারা সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ সফলতার মঞ্চে। ধন্যবাদ সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল।